Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব ইউনিভার্সাল গেটের প্রমাণ। ইউনিভার্সাল গেট আসলে কত প্রকার? দুই প্রকার, আমরা আগেই জেনেছি। NAND গেট এবং নর গেট। আজকে দেখব আমরা NAND গেট। NAND গেটটা ঠিক আমাদের AND গেটের অপোজিট। NAND গেটটা AND গেটের অপোজিট। আমরা AND গেটের আউটপুটটা দেখছিলাম। AND গেট কাকে বলে? সকল ইনপুট হাই হলে আউটপুট হাই, অন্যথায় আউটপুট লো। এখন আমরা AND গেটের ট্রুথ টেবলটা একটু দেখে আসি আরেকবার। AND গেটটা যদি আমরা দেখি, এটা যদি এ হয় বি হয়, 0 1 0 1 0 0 1 1, তার মানে এর আউটপুটটা হবে 0 0 0 1। ঠিক এর বিপরীত হচ্ছে NAND গেট। এর বিপরীতটা কি হবে? NAND gate. NAND গেটে হবে বিপরীত বলতে কি বুঝি? অবশ্যই একটা not gate থাকবে, অবশ্যই একটা কি থাকবে? Not gate থাকবে। এখন আসি, এটা A B 0 1 0 1 0 0 1 1। এখন আসি, এটার আউটপুট যদি ওয়াই হয়, তার মানে এ ইন্টু বি বার হবে, এ ইন্টু বি বার। আমরা অবশ্যই সংজ্ঞাটা একটু পরে দেখব যে NAND গেটের সংজ্ঞাটা কি। অবশ্যই সবাইকে আগে সংজ্ঞা লিখতে হবে, তারপরে ব্লক ডায়াগ্রাম লিখতে হবে, তারপরে ট্রুথ টেবলটা লিখতে হবে। আমরা বোঝার সুবিধার জন্য আগে ট্রুথ টেবলটা করব। আচ্ছা, আমরা AND গেটে দেখেছি দুইটা গুণন করার পর যা হবে সেটা আমরা আউটপুটে দেব, কিন্তু এখানে তার বিপরীত হবে। তার মানে 0 0 গুণন করলে কত হয়? 0, বাট এখানে বার থাকার কারণে 1 হয়ে গেল। 0 1-এ গুণন করলে কত হয়? 0, তার মানে বার থাকার কারণে 1 হয়ে গেল। 1 0-তে কি হয়? 0, এখানে বার থাকার কারণে 1 হয়ে গেল। 1 1-এ যোগ করলে কি হয় আমাদের? 1 হয়, বাট এখানে বার থাকার কারণে 0 হয়ে গেল। তার মানে আমরা দেখতে পাচ্ছি ঠিক AND গেটের অপোজিট হচ্ছে আমাদের NAND গেট। এইখানে লিখতে পারি ফিগার, এটা হচ্ছে ট্রুথ টেবল। এটা কি আমাদের ট্রুথ টেবল। এখান থেকে আমরা সংজ্ঞাটা পাবো। এখান থেকে কি পাবো? সংজ্ঞা পাবো। সংজ্ঞাটা হচ্ছে NAND গেটের সংজ্ঞাটা আমরা কি বলতে পারি?
সকল ইনপুট হাই হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই। কি বললাম? সকল ইনপুট যদি হাই হয় সেই ক্ষেত্রে আউটপুট লো। ভালো করে বুঝি, সকল ইনপুট হাই হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই, অন্যথায় কি আউটপুট হাই। তাকে কি বলবো? NAND গেট বলবো। তার মানে NAND গেটের সংজ্ঞাটা আমরা কিভাবে দেব? যে সকল লজিক গেটের সকল ইনপুট হাই হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই, তাকে কি বলবো? NAND গেট বলবো। আমরা AND গেট দেখেছি, AND গেট দেখেছি ঠিক এরকম ছিল, এ বি, এখানে ছিল Y is equal to A B. NAND gate ঠিক তার বিপরীত। বিপরীত মানে কি? অবশ্যই এখানে একটা কি হবে? বাবল হবে, NOT gate হবে, এখানে একটা NOT gate হবে এ বি, তার মানে Y is equal to A into B bar. তার মানে এই বাবলটার জন্য, এই NOT গেটের জন্য এখানে বার হয়ে গেল। তার মানে এখানে লিখবো ফিগার, ব্লক ডায়াগ্রাম অফ, এটা হচ্ছে block diagram, block diagram of NAND gate, block diagram of NAND gate. আমরা আসলে বুঝতে পারতেছি কি? তার মানে এই পাশে AND গেট, এই পাশে NAND গেট, জিনিসটা সবাই ক্লিয়ার। তার মানে এটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম। আমরা প্রথমে সংজ্ঞা দেব, আমরা NAND গেটের প্রথমে সংজ্ঞা দেব যে সকল ইনপুট হাই হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই, তাকে কি বলবো আমরা? NAND গেট বলবো, তাকে NAND গেট বলবো। সংজ্ঞার পর আমরা কি দেব? লজিক ব্লক ডায়াগ্রাম দেব। এটাকে ব্লক ডায়াগ্রাম বা লজিক ডায়াগ্রাম, আমরা যে কোনো একটা বলতে পারি, লজিক ডায়াগ্রাম, ব্লক ডায়াগ্রাম অথবা লজিক ডায়াগ্রাম। এখন আসি, তারপরে দেব আমরা ট্রুথ টেবল। এখানে আগে ট্রুথ টেবল কেন আমি দেখাইলাম, যে অবশ্যই আমরা যেন ট্রুথ টেবল অনুযায়ী সংজ্ঞাটা দিতে পারি, এই জন্য। এখন আসি এটার ইলেকট্রিক্যাল বর্তনীটা কেমন হয়। সকল ইনপুট হাই হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই হবে। দেখি, দেখতে পাচ্ছি অবশ্যই এটা যদি আমাদের লোড হয়, লোড বা বাল্ব, LOAD load, তার মানে এখানে সুইচ ব্যবহার করব দুইটা, সুইচ ব্যবহার করব কয়টা? দুইটা। এটা হচ্ছে এ সুইচ, এটা হচ্ছে বি সুইচ। তার মানে যখন আমরা এর আগেও বলেছি যে নেগেটিভ পজিটিভ যদি এক জায়গায় হয়, তা মানে শর্ট হয়ে যায়, তাহলে কারেন্টটা এদিক দিয়ে পাস হয়, এদিকে আর যাবে না, না গেলেই আমাদের এই বাল্বটা জ্বলবে না, অর্থাৎ আউটপুট পাবো না। এখন যদি 0 0 থাকে, তার মানে এই নেগেটিভ পজিটিভের ভিতরে কোনো সংযোগ নেই, তার মানে কারেন্টটা ঠিক এই লোড দিয়েই পাস হবে, তখন এর আউটপুট হাই পাবো। দেখেন যখন ইনপুট 0 0 ছিল তখন কি আউটপুট হাই, তার মানে দেখতে পাচ্ছি এইটাও 0, মানে এটাও 0, এটাও 0, মানে দুইটাই ওপেন ছিল, তার মানে কারেন্টটা এদিক দিয়ে পাস হয়েছে। এখন এটা যদি 1 হয়, এটা যদি 0 হয়, 0 মানে ওপেন আর 1 মানে কানেক্টেড, তার মানে এইটুকু কানেকশন পাবে না, তার মানে কারেন্টটা ঠিক এই দিক দিয়ে আবার চলে যাবে। এখন আসি 1 0 যদি হয়, এটা 1 এটা 0, তাহলে কি হবে আমাদের, এটা কানেক্টেড এটা not connected, তার মানে কারেন্টটা এই দিক দিয়েই পাস হবে। আর যদি দুইটাই 1 হয়, দুইটা আমরা ট্রুথ টেবলে দেখতে পাচ্ছি দুইটাই যখন 1 হবে তখন আউটপুটটা 0 হয়ে যাবে। এখন দেখি তার মানে দুইটাই 1, দুইটাই কানেক্টেড, তার মানে কারেন্টটা কোন দিক দিয়ে পাস হবে, এই দিক দিয়ে পাস হবে, তখন আর লোডটা জ্বলবে না, মানে আউটপুট আমরা পাবো না। এই হচ্ছে মূলত NAND gate নিয়ে বেসিক ধারণা। এখানে লিখবো ফিগার, ইলেকট্রিক্যাল বর্তনী, electrical circuit of NAND gate, electrical circuit of NAND gate. আশা করি সবাই বুঝতে পারছি। NAND gate অবশ্যই আমরা ভালো করে পড়ব। NAND গেটটা কি বললাম, AND গেটের ঠিক বিপরীত, AND গেটের বিপরীত। তো আমরা যদি বুঝে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবো, আর যদি না বুঝে থাকি সেইটাও আমরা কমেন্ট করেই জানাবো। ধন্যবাদ সবাইকে।